আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো এখন ঘড়িতে বাজছে এই 7:45টার মতো, আর এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ব্লগটা স্টার্ট করলাম ব্রেকফাস্ট দিয়েই, কারণ হাজব্যান্ড অলরেডি উঠে পড়েছেন। তো উনি যতক্ষণে গোসল করবেন, সাথে এখানে ফ্রেশ হবেন, ততক্ষণে কিন্তু আমাকে আমার ব্রেকফাস্টটা রেডি করে দিতে হবে। ওর থেকে আগে কিন্তু আমি উঠতে পারবোই না, কারণ আমি অনেক রাত করেই শুই এডিটিংয়ের কারণে। তো প্রায় 1:45, 2টোর মতো তো বেজেই যায়। তো অত রাত করে শুলে সকালে কত তাড়াতাড়ি বা উঠবো। তো 7:45 বা 7:30, 7:45 নাগাদ আমি ঘুম থেকে উঠি। তো উঠে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে প্রথমে আমি ব্রেকফাস্টটা ওনাকে করে কাজে পাঠিয়ে দিই, তারপর ধীরে সুস্থে আমি সমস্ত কাজগুলো করে থাকি। তো আজকের ব্রেকফাস্টে বানিয়েছি রুটি আর সাথে এই যে ঝোলা গুড়। মা দুদিন আগে গিয়েছিলেন বকখালি ঘুরতে 23শে জানুয়ারি। তো সেখান থেকে আসার পথে নিয়ে এসেছেন এই গুড়। এখানের গুড় আর ওখানের গুড়ের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে তফাৎ রয়েছে, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ঘন আর টেস্টি তো ছিলই বটে। আমিও কিন্তু এই রুটি আর গুড় দিয়ে ব্রেকফাস্টটা করেছি। মানে আজকে আমরা তিনজনেই বেসিক্যালি গরম গরম রুটির সঙ্গে এই ঝোলা গুড় দিয়ে ব্রেকফাস্টটা করেছি। চা তো অবশ্যই থাকবে, সেটা না হলে তো হবেই না শীতের দিনে। হ্যাঁ, তো এটা দিয়ে খাওয়া হলো। তো প্রথমে আমি হাজব্যান্ডকে আর কি খাইয়ে দেবো, দিয়ে কাজে পাঠিয়ে দেবো। তারপরে কিন্তু মানে উনি চলে গেলে আমি কাজকর্ম সেরে তারপরে কিন্তু ব্রেকফাস্ট করব। তো সমস্ত কাজকর্ম না সেরে ব্রেকফাস্ট করতে একদমই ইচ্ছে করে না, মনে হয় কতক্ষণে সব রকম কাজ আমার কমপ্লিট হয়ে যাবে, একেবারে ব্রেকফাস্টটা করব, করলে কিন্তু রিল্যাক্স হয়ে যাব।
তো গত কয়েকদিন ধরে যেহেতু একদমই রোদ্দুরের তাপই নেই, আজকেরও খুব একটা রোদ্দুর বেরোয়নি, তবুও রোদ্দুর বেরোক আর না বেরোক মেয়ের কাঁথা কম্বলগুলো তো মানে মেয়ের কাঁথাগুলো তো শুকাতেই হবে, যেগুলো রেগুলার মানে প্রত্যেক দিন লাগে। হ্যাঁ, তো ওকে তো আমি এখন ডাইপার পরাচ্ছি না রাতে ছাড়া, সারাদিন কিন্তু কাঁথাগুলোই মানে ব্যবহার করি। ওকে যে ডাইপারটা ইউজ করি তার ভিতরে কাঁথা দিয়েই তো সারাদিনও পরে থাকে। রাতের বেলায় কিন্তু ওকে প্যাম্পাসটা পরাই, যেটা আমি অনলাইন থেকে বাই করেছিলাম, আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, মানে কয়েকদিন আগের ব্লগে। তো সারাদিন যে কাঁথাগুলো পরে সেগুলো তো অবশ্য অনেকগুলোই হয়, তো সেগুলো শুকাতে হয়। তো গত কয়েকদিন ধরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ফলে কিন্তু কোনোভাবে এই কাঁথাগুলো আমি শুকাতেই পারছি না। আজকের একটু হালকা ফুলকা রোদ্দুর বেরিয়েছে, তো আগে সবথেকে প্রথমে ওর কাঁথাগুলো আমি দিয়ে এসলাম ছাদে। তো দিয়ে এসে তারপরে কিন্তু আমি যা যা জামা কাপড় আজকের ছিল সেগুলোকে ধুয়ে একেবারে গোসলটা সেরে নেব। আর শীতের দিনের এই যে সকালবেলা গোসলটা করতে কিন্তু সবথেকে বেশি কষ্ট হয়, কিন্তু আমাদের ট্যাঙ্কির যে তোলা পানি সেটা কিন্তু একদম ঠান্ডা বরফ হয়। কিন্তু সকালবেলা যেদিনকে আর কি চুল আমার ভেজানোর থাকে আমি কিন্তু একটু পানি তুলে নিই, তাহলে গরম গরম পানি উঠলে গোসলটা করতে কোনো সমস্যা হয় না। তো এখন কিন্তু মেয়ে ওঠেনি, মায়ের কাছেই আছে। তো আমি সেই ফাঁকে কাজকর্মগুলো সেরে ফেলেছি, নিয়ে গোসলটা সেরে ছাদের মধ্যে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে রান্নার প্রিপারেশনটা করে নিচ্ছি। তো রান্নার প্রিপারেশন করতে এসেছি, মেয়ে উঠে গেছে, তো ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আজকে যেহেতু মায়ের ছুটি রয়েছে, হ্যাঁ, তো মা আজকের বাড়িতেই রয়েছেন, ফলে আমার এদিকের কাজ করতে কোনো সমস্যা হবে না। তো এই যে ছুরিটা দেখতে পাচ্ছ, আগের বার আমি যে ছুরি দিয়ে কাজ করেছিলাম, আমার এক দিদিবোন জানতে চেয়েছিলেন যে ছুরিটা আমি কোথা থেকে নিয়েছি। তো এই ছুরিটা কিন্তু আমার হাজব্যান্ড ব্যানার্জির হাট থেকে আমাকে কিনে এনে দিয়েছেন, আর এটার প্রাইস নিয়েছিল 110 টাকার মতো। তো ওখান থেকেই উনি এনে দিয়েছেন, আর ছুরিটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে। তো ছুরিটা আমি সবসময়ের জন্য ব্যবহার করি না, নরম জিনিস আর কি কাটাকুটির ক্ষেত্রে আমি পাতলা ছুরিটাই ব্যবহার করি, আর এই সমস্ত শক্ত জিনিসগুলো কাটাকুটির ক্ষেত্রেই কিন্তু আমি এই ছুরিটা ব্যবহার করি। তাহলে কিন্তু আমার হাত কাটার ভয়টা খুব কমই থাকবে। কারণ হয়তো দেখা যাবে কি যে নরম জিনিস কাটতে গিয়ে হয়তো আমার আঙুলটাই আমি কেটে ফেলেছি, যেহেতু ছুরিটা অনেক বেশি ধার ছিল, সেই কারণে এক একটা জিনিস কাটার ক্ষেত্রে আমি এক একটা জিনিস মানে ছুরি ব্যবহার করে থাকি। তো আজকের কিন্তু শিম দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করব, মানে কালকেরে মা মাছ নিয়ে এসেছিলেন, তো সেই মাছ দিয়ে রান্নাটা হবে। তো কালকের রান্নাবান্না যেহেতু মাই করেছিলেন, মাছ কাটা থেকে শুরু করে মাছ ধোয়া থেকে রান্না থেকে সবই করেছেন, ফলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সে কারণে মাছ ভাজা রয়েছে, সেই মাছ ভাজা দিয়েই বাঁধাকপির শিম দিয়ে একটা তরকারি করে নেব, আর সাথে বিট গাজর ভাজা করে নেব। এই যে গ্যাসের মধ্যেই ঝটঝট করে আগে তরকারিটা করে নিচ্ছি, কারণ এত রকম দিয়ে জিনিস যখন আমি তরকারি করি তখন গ্যাসে রান্নাটা করে নিলে দেখা যায় কি কাঠের উনানের কাছে আমাকে আর এইগুলো সব কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হয় না। ফলে ঝট করে আমি গ্যাসে তরকারিটা করে নিয়ে কাঠের উনানে আবারও চলে যাব। মানে তরকারিটা করলেই যে আমার কাজ শেষ একদমই নয়। কাঠের উনানে গিয়ে ভাত বসাবো, সাথে মায়ের জন্য গোসল করার আর কি পানি গরম হবে, সাথে মেয়ের জন্য পানি গরম হবে, তারপরে কিন্তু বিট গাজরটা ভাজি করব। মানে অনেক কাজই এখনও রয়েছে। সত্যি কথা বলতে সংসারের কাজ মানেই কি শুধু রান্না খাওয়া? মানে অনেকেই বলে এই তো সংসারের কাজ শুধু রান্না খাওয়া, এই আমার কী আর ভারী কাজ। তো যারা এই কথাটা বলেন তাদের উদ্দেশ্যে বলছি যে সংসারের কাজ মানেই যে শুধু রান্না খাওয়া যদি হতো তাহলে কিন্তু সারাটা দিন বেশ রিল্যাক্সে কাটাতে পারতাম গো। কিন্তু এমনটা কিন্তু একদমই নয়। একটা সংসারের কাজ যদি আমরা মনে করি যে আমরা করব একেবারে গুছিয়ে, তাহলে সারাদিন করেও কিন্তু তুমি শেষ করতে পারবে না। আর যদি তুমি মনে করো যে আমার সংসারের কাজ মানে শুধুই রান্না খাওয়া, তাহলে শুধু রান্না করবে আর খাবে, চারিদিকে অগোছালো হয়ে থাকবে, নোংরা হয়ে থাকবে, সেগুলো কিন্তু আমাদের চোখে পড়বেই না। ফলে মনে হবে আমাদের কোনো কাজই নেই, এই শুধু রান্না করলাম আর খেলাম। কারা কারা একমত আমার দিদি বোনেরা, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে সংসারের কাজ মানে শুধুই রান্না খাওয়া নয়, তাই না? তো সংসারের কাজ মানে কিন্তু বাচ্চাকে সামলানোর পাশাপাশি যদি থাকে, মানে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে তো হয়েই গেল, মানে কাকের মতো গোসল করা কাকে বলে, তাহলে কিন্তু ছোটো বাচ্চা থাকলে তুমি জেনেই যাবে যে মেয়ে যতটুকু পরিমাণে ঘুমাবে বা যতটুকু পরিমাণে কারোর কাছে তুমি যদি দিয়ে গোসল করতে যাও তাহলে তো বেশি সময় তুমি নিতে পারবে না, তোমাকে কাকের মতোই আর কি গোসলটা করতে হবে। অনেক বক বক করে ফেলেছি, এখানে কিন্তু আমি তরকারিটা অলরেডি বসিয়েও দিয়েছি। আমার দিদি বোনেরা আশা করছি বুঝেই গেছে কীভাবে আমি রান্নাটা করেছি, কারণ আমার থেকে তোমরা অনেক বেশি পাকা রাঁধুনি আমি জানি, কারণ আমার সংসার জীবন তো মাত্র 3 থেকে 3.5 বছর, আর তোমাদের সংসার জীবন আশা করি অনেক বেশি দিনের। তো আমার থেকে তো তোমরা রান্নায় একেবারে এক্সপার্ট। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। রেগুলার ভ্লগ দিতে না পারায় আমার মনটা কিন্তু খুব একটা ভালো নেই। তো এবার থেকে কিন্তু অবশ্যই চেষ্টা করব একদিন পর পর বড় ব্লগ তোমাদের মাঝে তুলে ধরতে, কারণ খুব একটা সময়ের অভাব হয়ে যাচ্ছে।
তো এইবারে বলি যে কালকেরে আমি কেন তোমাদের সাথে মানে কালকে কেন মা রান্নাবান্না করেছেন। আসলে কালকেরে হঠাৎ করেই না, মানে পরশু দিন থেকেই হঠাৎ করে মাথা ফাথা খুব ঘুরছে আর শরীরটা খুবই আমার আর কি টায়ার্ড ফিল হচ্ছে, এতটা পরিমাণে টায়ার্ড ফিল হচ্ছে জাস্ট ধারণার বাইরে। ফলে কালকেরে হাজব্যান্ড বাড়িতে ছিলেন, বুধবার দিন ছুটি, তো কালকেরই উনি আমাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলেন। তো সেখানেই কিন্তু উনি আমাকে এই পাউডারটা দিয়েছিলেন, যেটা আমি রান্নার ফাঁকেই খেয়ে নিচ্ছি। তো এক গ্লাস পানির মধ্যে ওই যে পাউডার দিয়েছে সাপ্লিমেন্ট, সেটা কিন্তু গুলে খেয়ে নিচ্ছি। মানে প্রেশার একেবারেই লো, মানে 70 to 80% আমার, মানে 80 বলতে পারো আমার প্রেশার হয়ে গেছে, তার মানে কতটা লো প্রেশার হয়ে গেছে, সে কারণেই মাথা ফাতাগুলো ঘুরছে। তো উনি অনেক কিছুই দিয়েছে, অনেক মেডিসিন দিয়েছে, সাথে সাপ্লিমেন্টটাও দিয়েছে, যেটা আমি রান্নার ফাঁকে করতে করতে এক গ্লাস আমি পানিটা শেষ করব। ওদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, আর এদিকে চলে এলাম কাঠের উনান ধরিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর মেয়ে আমাকে এত বিরক্ত করছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে কাঠের উনানে রান্না করছি, এখানে যে কতটা পরিমাণে ভয়ে ভয়ে আমাকে রান্না করতে হয় মেয়ের জন্য। এই যে মেয়ে পেছনে রয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো, গায়ের মধ্যেই আর কি ও দাঁড়িয়ে যায়, কোলের মধ্যে উঠে পড়ে। তো কাঠের উনান তো আর কি আগুনের বিষয় খুবই ভয় লাগে, তবুও কিছু করার নেই। তো এখানে আর কি ঝটঝট করে আমি ভাতটা আগে বসিয়ে দিলাম, দিয়ে তারপরে আর কি বিট গাজরটা আমি কুচিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু সব রকম কাজ করারই অভ্যেস হয়ে যাচ্ছে, মানে এটা বলবো না যে অভ্যেস আমার ছিল, বটির কাজের অভ্যাস তো আমার আগেই ছিল, তবে ছুরির কাজের অভ্যাসটা নতুন করে শিখছি, কারণ নতুনভাবে নতুন কিছু শিখতে সবারই ভালো লাগে। তো ছুরির কাজটা যখন আমি পুরোপুরি শিখে যাব তখন কিন্তু আর বটির কাজটা আমি করব না, কারণ আমার কাছে মনে হয় ছুরিটা অনেক বেশি সহজ কাজ। ভাতটা যতক্ষণে হবে ততক্ষণে কিন্তু আমি বিট গাজরটা আরামসে কুচিয়ে নিতে পারবো। কুচিয়ে নিয়ে আমি কাঠের উনানের মধ্যে এটা রান্নাটা করে নেব, কারণ আগুন থাকলে আগুনের মধ্যে আস্তে আস্তে যে কোনো জিনিস হলে তার স্বাদ কিন্তু অন্যরকমই হয়। বিট গাজর ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা থেকে একটু যখন কালচে মতো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম বিট গাজর। বিট গাজরের পাশাপাশি আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কার মটরশুঁটি দেবো।
তো তারপর কিন্তু এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু 5 থেকে 10 মিনিট ছাড়া ছাড়া লো ফ্লেমে তোমরা এটাকে ভাজতে থাকো। লাস্টে দেখবে ভাজাটা কত দারুণ হয়। আর অবশ্যই যখন অর্ধেকটা হয়ে যাবে, মানে 60%-এর মতো হয়ে যাবে, এর মধ্যে চিনি ছড়িয়ে দেবে, তাহলে তো কোনো কথাই নেই, এটা দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই তোমরা এইভাবে একবার বিট গাজর ভেজে দেখতে পারো। আর অনেক দিদি বোনেরা হয়তো ভেজেই থাকে না, যারা ভাজো না তারা অবশ্যই একবার ট্রাই করতে পারো। তো যখন দেখবে অনেকটা পরিমাণে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে না চিনি ছড়িয়ে দাও, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকো। দেখবে যখন সিদ্ধ হয়ে যাবে, একেবারে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু নামিয়ে ফেলো। রান্নাবান্না কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এটাই কিন্তু আমার সারাদিনের রুটিন থাকে, মানে প্রত্যেকটা দিন কিন্তু এইভাবেই আমার কাটে। তো কোনো কোনো দিন গ্যাসে রান্না করে নিই, আবার কোনো কোনো দিন দেখা যায় কি যখন দেরি হয়ে যায় কাঠে গ্যাসে দুরকমভাবেই করে নিই। তো এখানে যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সকালে তো ঘর ঝাড়ু দিয়েছিলাম, পোছা আর হয়নি। তো এখন ঘরদোরটা পুছে রান্নাবান্নার হাঁড়ি পাতিলগুলো সব ঘরে তুলে নেব, যেহেতু আমাদের খাওয়া দাওয়া ফ্লোরেই হয়, তো প্রত্যেক দিন কিন্তু আমাকে ঘরটা পুছতেই হয়। তো এখানে নিচেই বসে আমরা খাওয়া দাওয়া করি। তো এখানে আমি হাঁড়ি পাতিলগুলো যা যা রান্না হয়েছে সব তুলে দেবো, দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়বো। মেয়েকে আমি গোসল করিয়ে দিয়েছি, খাইয়েও দিয়েছি, রান্নার ফাঁকে ও ঘুমাচ্ছে। তো এই যে এখানে কিন্তু বিম কড়াই ভাজি আর সাথে একটা চচ্চড়ি আমার যা দিয়ে গেছে, আর আমিও তরকারি দিয়ে এসেছি। তো আমাদের রান্না হলো বিট গাজর ভাজি আর সেই সাথে কিন্তু বাঁধাকপি দিয়ে মাছের তরকারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।